এনার্জি ড্রিঙ্কস, চিপস থেকে দূরে রাখুন বাচ্চাদের। আমরা প্রায়ই শুনে থাকি, আমার বাচ্চাটা কিছুই খেতে চায় না। খুব কম সংখ্যক বাবা মাই আছেন যারা এ ধরনের অভিযোগ করে না। বাচ্চাকে প্রতিবেলায় খাওয়ানো এ যেন এক একটা সংগ্রাম। এই অবস্থায় কালে ভদ্রে আপনার বাচ্চা যখন কিছু খেতে চায়, আপনি তখন সেটাকে আশীর্বাদ ভেবে খাওয়াতে শুরু করেন। কখনো কি ভেবে দেখেছেন বাচ্চাদের জন্য খাবারটি ঝুঁকিপূর্ণ কিনা? তবে বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে ঘরের তৈরি নানান ধরনের খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করাটাও ভালো। আজ আপনাদের জানাচ্ছি কোন ধরনের খাবার বাচ্চাদের না খাওয়ানোই ভালো। Energy drinks, sports drinks, energy drinks বাচ্চাদের খুবই পছন্দ। বড়রা অতিরিক্ত পরিশ্রম করার পর এসব খেয়ে থাকেন, যা তাদের জন্য ক্ষতিকর। সন্তানের হাসিমুখ দেখতে বাবা মা প্রায়ই এসব ঝুঁকিপূর্ণ খাবার বাচ্চাদের দিয়ে থাকেন, যা একদমই ঠিক না। কারণ এগুলোতে দ্রবীভূত চিনি থাকে, যা বাচ্চাদের শরীরের মেদ বাড়াতে সহায়তা করে। জুস। বাজারে আম, আপেল, কমলা ইত্যাদি বিভিন্ন স্বাদ, রং ও ধরনের জুস পাওয়া যায়। দেখতে অনেক পুষ্টিকর মনে হলেও এগুলো অধিকাংশই অতিরিক্ত চিনি এবং কৃত্রিম উপায়ে তৈরি। বাচ্চারা এসব জুস খেতে পছন্দ করলেও প্রকৃতপক্ষে তা ঝুঁকিপূর্ণ খাবার। এর থেকে বাসায় সতেজ ফল কিনে এনে জুস তৈরি করে খাওয়ান, এগুলো অপেক্ষাকৃত বেশি নিরাপদ। চিপস। বাচ্চাদের একটি প্রিয় খাবার চিপস। মুখরোচক খাবার হিসেবে খেলেও এটা মোটেও স্বাস্থ্যকর নয়, কারণ এমনিতে বাচ্চারা খেতে চায় না, তার উপর চিপস খেলে ক্ষুধা নষ্ট হয়ে যায়। বিভিন্ন রাসায়নিকের উপস্থিতিতে বাচ্চাদের রুচি নষ্ট করে দেয়, ফলে অন্য খাবার আর খেতে চায় না। Chocolate, chewing gum. আজকাল বিজ্ঞানীদের মতে বাচ্চাদের চকলেট খাওয়াটা তেমন ক্ষতিকর কিছু নয়, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই কারোর জন্য ভালো না, আর বাচ্চাদের ক্ষেত্রে তো নাই। সেক্ষেত্রে এসব খাবার থেকে বাচ্চাদের দূরে রাখাই ভালো, এতে করে বাচ্চাদের দাঁতেরও ক্ষতি হয়। কাঁচা দুধ। অনেকেই বিশ্বাস করে কাঁচা দুধের পুষ্টি উপাদানগুলো পাস্তুরিত বা জাল দেওয়া দুধের তুলনায় অপেক্ষাকৃত বেশি অটুট থাকে, অর্থাৎ কাঁচা দুধ অন্যান্য দুধের থেকে বেশি পুষ্টিকর। কিন্তু গবেষণায় পাওয়া যায় শিশুদের জন্য কাঁচা দুধ পাস্তুরিত দুধের চেয়ে বেশি উপকারী হলেও বাচ্চাদের জন্য এটি খুবই খারাপ, কারণ একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মতো একটি শিশুর ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ততটা সরল নয়। তাই ধরে নেওয়া যায় বাচ্চাদের দুধের জন্য কাঁচা দুধ একটি ঝুঁকিপূর্ণ খাবার। মধু। ডেলব্রিজ নামক একজন বিজ্ঞানীর মতে 2 বছর বয়স কম হবার আগে কোনো শিশুকে মধু দেওয়া উচিত নয়। মধুতে কিছু বিষাক্ত ব্যাকটেরিয়া থাকতে পারে, যা বড়দের সমস্যা না করলেও শিশুদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে উঠতে পারে।
ম্যাকারনি ও চিজ। বিভিন্ন কৃত্রিম প্রক্রিয়ার মধ্য দিয়ে ম্যাকারনি ও চিজ প্রস্তুত করা হয়, ফলে এর মধ্যে পুষ্টি উপাদানের পরিমাণ অনেক কমে যায়। সেই সাথে ম্যাকারনি ও চিজে উপস্থিত সোডিয়াম এবং প্রিজারভেটিভস বাচ্চাদের ভেতরের মশলা জাতীয় এবং কৃত্রিম খাবার খাওয়ার চাহিদা বৃদ্ধি করে। তাই সব দিক থেকেই ম্যাকারনি ও চিজ বাচ্চাদের জন্য ঝুঁকিপূর্ণ খাবার। স্ন্যাক। যতই স্বাস্থ্যকর উপায়ে বানানো হোক না কেন, বাইরের বার্গার, সিঙ্গারা, সমুচা, তেলের তৈরি ভাজা খাবার এগুলো না খাওয়াই ভালো। অনেকেই প্রতিদিন নিয়ম করে বাচ্চাদের এসব খাবার দিয়ে থাকেন। ভাবেন এসব খাবারের লোভ দেখিয়েই যদি বাচ্চাদের কার্যসিদ্ধি করে খাওয়ানো যায়, কিন্তু আসলে হিতে বিপরীত হয়। এসব ঝুঁকিপূর্ণ খাবার খেয়ে আপনার বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। মার্কারিযুক্ত মাছ। অনেকে মনে করেন সামুদ্রিক মাছ অপেক্ষাকৃত বেশি পুষ্টি বহন করে। আপনার ধারণা ঠিক, তবে তা শুধুমাত্র আপনার ক্ষেত্রেই প্রযোজ্য। সামুদ্রিক মাছে মার্কার নামক একটি উপাদান থাকে, যা 4 বছরের কম বয়সী শিশুদের জন্য ক্ষতিকর। উচ্চমাত্রার মার্কারিযুক্ত খাবার বাচ্চাদের স্নায়ুতন্ত্রে নেতিবাচক প্রভাব ফেলে। তাই ঝুঁকিপূর্ণ খাবার হিসেবে আপাতত সামুদ্রিক মাছকে আপনার বাচ্চার থেকে দূরেই রাখুন। ফ্রিজে সংরক্ষিত বা অতিরিক্ত ফ্রাই করা খাবার। বর্তমানে ব্যস্ত মায়েরা খাবার প্রস্তুত করে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন এবং পরবর্তীতে ঝটপট ভেজে নেন, যেমন chicken nugget, chicken fry, French fry ইত্যাদি। এইসব খাবার অনেক সুস্বাদু হলেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। বাচ্চাদের জন্য এগুলো আরও ক্ষতিকর। অনেকে আবার এর সাথে প্রচুর সস মিশিয়ে খান, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। নিত্য নতুন এসব খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।